Omi আপু কি ব্লক মারছেন? ব্লক তো আমার আইডিতে মারেন নাই, ব্লক মারছেন আমার মনে।
তাহলে ওই পাঞ্জাবি টুপি পরার কোনো মানেই হয় না। তুমি প্যান্ট শার্ট পরো, এই মানুষকে ছোট করে কথা বলো, ওটা তোমার সাথে তোমার লেভেলের সাথে যায়।
আবার ওই ভিডিওতে কিছু মানুষ এসে কমেন্ট করতেছে ওমর হচ্ছে ব্র্যান্ড।
এনিওয়ান এরা ভয়েস দেয় না, কিছু দেয় না, মানে এরা প্রকৃত ছাপিয়ে দিয়ে হয়। আমাদের কাছে কোনো ক্রিয়েটিভিটি নাই, ধরেন আমাদের কাছে কোনো ক্রিয়েটিভিটি নাই, তারপরে তো আমরা আরেকজন একটা চাটি না।
তো হে গাইস, আমার কলিজার ভাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? হ্যাঁ, আমি জানি আপনারা ভালো নেই, কারণ ভালো না থাকার কারণ হচ্ছে ইদানিং আমি 8-10 দিন থেকে কোনো নতুন ভিডিও দিচ্ছি না, এই কারণেই আপনারা ভালো নেই। কেনই বা ভিডিও দিতে পারি নাই, আজকে এগুলো সবই জানতে পারবেন এই ভিডিওতে। তো চলুন দেখা যাক, ভিডিওটি শুরু করা যাক। আজকে বাংলাদেশের নাম্বার One টিকটকারদেরকে নিয়ে কিছু স্ক্রিপ্ট এখানে আমি তুলে ধরলাম এই ভিডিওতে। তো বাংলাদেশের নাম্বার One টিকটকারদের ভিতরে আপনাদের কার ভিডিও ভালো লাগে, ওমি এবং না ওমর? তো কমেন্টে আপনারা জানাবেন। তো আপনাদের কাছে আমি অনুমতি চাচ্ছি।
অনুমতি দেওয়া হলো।
তো আজকের এই ভিডিওটি হচ্ছে বাংলাদেশের নাম্বার One টিকটকারদেরকে নিয়ে তারা টিকটকে এসে নাকি কন্ট্রোভার্সারি ভয়েস দিচ্ছে। তো যাই হোক, তারা ভয়েস দিচ্ছে এখানে, তাদের ভয়েসগুলো আমরা এখানে রিভিউ করব। তো আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে যে টিকটকের ভিতরে ব্লগ নামে যারা কন্ট্রোভার্সারি করতেছে এবং বাংলাদেশের যে নাম্বার One টিকটকার ওমর অ্যান্ড ওমি আপু, তো তাদের কিছু স্ক্রিপ্ট আমি তুলে ধরলাম এই ভিডিওতে। আর এটাও নাকি হইতেছে বাংলাদেশের নাম্বার One প্রতিবন্ধীর সাথে।
কিছু মানুষ দেখি আমাকে নিয়ে ভিডিও করতেছে, আমি নাকি তাদেরকে ব্লক মেরে দিয়েছি। ইয়েস, আমি ব্লক মেরে দিয়েছি।
তো গাইস, ওমি আপু এখানে কি বললো এবং ওমি আপু নাকি আমাদের একমাত্র টিকটকার হুজুরকে নাকি ব্লক মেরে দিছে। সে তাকে ব্লক মারছে, তার মনে ব্লক মারছে, তার ফোনে না, তার মনটাকে নাকি সে ব্লক মারছে। তো ওমি আপু, আপনি কি কাজটা ঠিক করছেন?
ওমি আপু কি ব্লক মারছেন? ব্লক তো আমার আইডিতে মারেন নাই, ব্লক মারছেন আমার মনে।
দেখো গাইস, এই হুজুরকে যদি তোমরা মুখে দাড়ি দেখে যদি একে হুজুর মনে করো, তাহলে তোমাদের এটা সবচেয়ে হবে বড় ভুল। আর গাইজ হ্যাঁ, সে যে হুজুর, এই হুজুর একটা পাঞ্জাবি এবং পায়জামা পরে এবং মুখে দাড়ি রেখে সে টিকটকার প্রতিবন্ধী একটা মেয়েকে নিয়ে সে ভিডিও করতেছে। হুজুর, তুমি অন্য একটা শিক্ষণীয় ভিডিও করতে পারো।
ব্লক মারছেন আমার মনে, তাই তো আমি পাগল হইয়া ঘুরি বনে বনে।
তুমি এই যে প্রতিবন্ধীকে নিয়ে ভিডিও করো, এটা কোনো মোটেও ঠিক না। এই কাজটা এই হুজুর একাই করতেছে না, সেম কাহিনী এরকম হুজুর আছে, এগুলো প্রতিবন্ধীকে নিয়ে একটা হাতে আইফোন নিয়ে তারা মেয়েদেরকে প্রতিবন্ধী বানিয়ে টিকটকে ভিডিও ছাড়তেছে। কারণ এরা হুজুর না, হুজুর নামে এরা ভণ্ডামি।
Omi আপু কি ব্লক মারছেন? ব্লক তো আমার আইডিতে মারেন নাই, ব্লক মারছেন আমার মনে।
অমি আপু আগের ভিডিওতে কি বলছিল? অমি আপু আগের ভিডিওতে বলছিল সে একটা ছেলেকে ব্লক মারছে। ভালো কথা, সে ব্লক মারছে, কিন্তু ব্লক মারার কারণ হচ্ছে সেই ছেলেটা তার ফ্রেন্ড লিস্টে থাকা সত্ত্বেও তার ভিডিওতে কোনো লাইক কমেন্ট না করে এবং তার ভিডিওতে রিপোস্ট মারায় তাকে সে ব্লক মারছে। হ্যাঁ, এটা ঠিক আছে, এটা সে ব্লক মারতেই পারে। কিন্তু বর্তমান সে অমি আপু সে কি বলে এই ভিডিওতে দেখো।
আমি ব্লক মেরে দিয়েছি, কারণ তোমরা মানুষকে ছোট করে কথা বলো, বুঝছো ভাই? ওরা পাঞ্জাবি টুপি পরে যদি ছোট করে মানুষকে কথা বলো তাহলে ওই পাঞ্জাবি টুপি পরার কোনো মানেই হয় না। তুমি প্যান্ট শার্ট পরো, দেন মানুষকে ছোট করে কথা বলো, ওটা তোমার সাথে তোমার লেভেলের সাথে যায়।
কারণ হ্যাঁ, এটা ঠিক আছে, একটা মানুষকে কখনো কোনো দোষ ছাড়া তাকে যদি ছোট করা হয় তাকে আমি কখনো সাপোর্ট করি না। অমি আপু, তুমি তো এইমাত্রই বললা যে একটা হুজুরকে প্যান্ট এবং শার্ট পরতে, কিন্তু একটা শার্ট একটা প্যান্ট এই ছেলে এখন পাবে কোথায়? তা তুই যদি একটা মেয়ে হয়ে এবং টিকটকার প্রতিবন্ধী হয়ে যদি একটা শার্ট আর একটা প্যান্ট যদি ওই ছেলেটাকে গিফট করতিস তাহলে আমাদের অনেক ভালো লাগতো।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
ক্রিয়েটিভিটি না থাকলে এটাও একটা মনে করেন আপনার নিজের ভিতরে একটা ম্যান ব্যাপার রাখেন। আপনি ছেলে মানুষ, আপনি ছেলে মানুষ, ছেলে মানুষ একাই মানে জাস্ট এমনি না, ঠিক আছে? যাই হোক, বহুত কথা বলেছি, ডিপ এগুলা বোঝার ক্ষমতা নাই আমাদের। তো জাস্ট মনে করেন আমরা চুল বড় রাখতে পারলে আর মনে করেন কি কয় ওই গানের লগে ঠোঁট মিলাই পারলে মনে করেন আমরা ক্রিয়েটর, বুঝলেন না? এগুলা কই থেকে আমি খারাপ, যাই হোক।
তো হে গাইস, তো আপনারা তো দেখলেন ওমর অন ফায়ারের ভিডিও। তো যাই হোক, ওমর অন ফায়ার ভিডিওতে কি বলছে আপনারা নিজের কানে শুনছেন। তো যাই হোক, সে ওমর অন ফায়ার একজনকে লাইক করতেও পারে, নাও করতে পারে। আপনাদের যাদের ভালো লাগবে তাকে নিয়ে আপনারা ভিডিও বানাবেন, সমস্যা নেই, এটা কোনো ম্যাটার না। একজনকার পার্সোনালিটি থাকতে পারে, সে কাউকে ফলো ব্যাক দেয় না, কারো ভিডিওতে কমেন্ট করে না এবং লাইক দেয় না। না ভাই, এটা কথা ঠিক, সে দেয় না। সে যে আমার ভিডিওতে দেবে এটা কোনো গ্যারান্টি নেই। ওকে আমার ভালো লাগে তাই আমি ওকে ভিডিও বানাচ্ছি ওকে নিয়ে, কিন্তু এটা কথা ঠিক না যে ওকে নিয়ে আমি ভিডিও বানাচ্ছি, ও কেন আমার ভিডিওতে লাইক কমেন্ট করতেছে না। লাইক কমেন্ট দেওয়ার জন্য আমি ওর সাথে ভিডিও বানাচ্ছি না তো, ওকে আমার ভালো লাগে এই জন্য আমি ওর সঙ্গে ওকে নিয়ে আমি ভিডিও বানাই এখানে। এটা তো কোনো ম্যাটার না যে আমাকে ভিডিও বানাতে হবে ওকে নিয়ে, না ও আমাকে লাইক কমেন্ট দিচ্ছে, এটা কোনো কথা না। একজনকার পার্সোনালিটি একজন কাছে থাকতে পারে।
ঠিক বলেছ।
তো হে গাইজ, আজকের মতো এই ভিডিও এ পর্যন্ত শেষ। নেক্সট কোন ভিডিও আসবে আপনারা ওয়েট করবেন, এবং যাদের যাদের ভিডিও লাগবে যে আমি অমুকের ভিডিও রোস্ট পেতে চাই তো অমুকের ভিডিও রোস্ট পেতে চাই, আপনারা প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন যে কার ভিডিও আমি এখানে নিয়ে আসবো। তো আপনারা ভালো থাকবেন অবশ্যই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটি সাবস্ক্রাইব, একটি কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। তো টাটা, বাই বাই।